মৃত ব্যক্তির কোনো দেনা পাওনা থাকলে সেটা মিটাতে হবে পাওনাদারের পাওনা পরিশোধ করতে হবে জানাজার আগেই করতে হবে এমন বাধ্যবাধকতা নেই অনেক সময় দেখা যায় পাওনাদার দূরে আছে বা এই মুহূর্তে মিটমাট করা সম্ভব নয় তাহলে আপনি লাল দাফন করার পরে করলেন হবে কিন্তু আপনি যদি আগে করতে পারেন সেই সুযোগ থাকে অবশ্যই আগে করবেন আর পরে করলেও আদায় হবে কিন্তু এটা করতে হবে অনেক সময় দেখা যায় একটা মানুষ মারা গেছেন তার দেনা আছে দোকানে বাকি আছে এগুলো দেওয়ার খবর নাই চল্লিশা খাওয়া নেই টানাটান ঠিক না ভাই ঠিক যেটা ফরজ সেটার খবর নেই যেটা শরীয়ত করতে বলেছে সেটা করে না যেটা করতে বলে নেই সেটা নিয়ে টানাটা আপনার বাবা মারা গেছেন উনি দেনাদার পাওনাদারের কাছে ওনার পাওনা আছে উনি ঝুলে আসেন আল্লাহর কাছে পাকড়াও কারণ পাওনাদারের পাওনা আছে সেটা দেওয়ার খবর নাই আপনি ওই মানুষ খাওয়ায় বেড়াচ্ছেন মানুষ খাওয়ানো গুরুত্বপূর্ণ না পাওনাদারের পাওনা পরিশোধ করা গুরুত্বপূর্ণ যে ব্যক্তি পাওনা পরিশোধ করা মৃত্যু বরণ করে শরীয়তের নির্দেশ মানুষ মারা যাওয়ার পরে তার সম্পদ থেকে সর্বপ্রথম কাজ হলো পাওনা পাওনা দেওয়া এরপর তিনি ওসিয়ত করলে সেটা পূরণ করা তারপরে বাকিটা তার ওয়ারিদের মধ্যে বন্টন হবে এখন আমাদের ওইগুলোর কোনো খোঁজ খবর নাই যেটা সরিয়ত